আছি। তো তোমাদের মাঝে আজকে আবার নতুন করে লাইভ নিয়ে আসলাম অনেকদিন বাদে। তো সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন টাইমটা হচ্ছে 7টা 10 বাজে। Welcome to YouTube live. তো যারাই আমার লাইভে যুক্ত হবে, হাই হ্যালো যাই হোক কমেন্ট করে যাবে, কারণ তোমরা আছো কিনা সেটা আমিও দেখতে পাবো। এবং যারা যারা আমার ফ্রেন্ড হতে চাও অবশ্যই লাইভে আসো এবং লাইভে কথা বলো, কমেন্ট করো এবং অনেক অনেক অভিনয় ভালোবাসা দাও। আর যার কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর যার কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। ভিডিওটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো যেন অন্যও দেখতে পারে এবং অন্যও আমার প্রোফাইলটা সাবস্ক্রাইব করতে পারে বেল আইকন ক্লিক করে এবং যেন পাশে থাকতে পারে। তো আমার এখানে ভিডিওগুলো কি ভিডিও সেটা তো তোমরা ভালো করে জানো, ফানি ভিডিও। তো ফানি ভিডিও মনোযোগ সহকারে দেখবে এবং হাসবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট ছেড়ে যাবে। তো যে এসছে কমেন্ট বক্সে কমেন্ট করো। জমজমাট আড্ডা সন্ধ্যাবেলার। সবাইকে শুভ সন্ধ্যা, প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। যে যে লাইভে আসবে ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও আমার সাথে গল্প করার জন্য। আমি তোমাদের জন্য লাইভ খুলেছি। Most welcome everyone friends. যে বা যারা আসছো কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে এসছে। হাই হ্যালো যাই হোক কিছু একটা লেখো কমেন্ট বক্সে, তাহলে আমি অনেকদিন লাইভে কমেন্ট আছে কিনা। Welcome, শুভ সন্ধ্যা। যে এসছো একটা লাইক করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো। Welcome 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 সবাইকে, welcome, most welcome. পাশে থাকো এবং লাইক কমেন্ট করো এবং অনেক দেখার সুযোগ করে দাও। লাইভটা শেয়ার করো এবং আরো বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দাও। তো চলো আমি একটু আমার ঘরটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি।
তো দেখো আমি এখানে বসে ভিডিও করছি খাট করে। তো দেখো আমি এখানে বসে ভিডিও করছি খাট করে। আর এখানে দেখো মাম্মা মোবাইল দেখছে, আর এখানে বাবু ঘুমিয়ে আছে। মোস্ট welcome সবাইকে, মোস্ট welcome, শুভ সন্ধ্যা। বলছি একটা লাইক করো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো, যাতে আমি কমেন্টটা বুঝতে পারি যে আমার কমেন্টটা চালু আছে। শুনতে তো অবশ্যই পারছো, কমেন্ট বক্সে কমেন্ট করো, হাই হ্যালো লেখো। আমি জাস্ট একটা জিনিস দেখতে চাই যে কমেন্টটা চালু আছে কিনা। जो कोई भी आया है मेरा यूट्यूब पे कमेंट बॉक्स पे कमेंट कर जाए, हम समझ में नहीं आ रहा है मेरे को मेरा कमेंट चालू है या नहीं, तो ज़रूर कमेंट बॉक्स पे कमेंट करो। Welcome मेरा लाइव पे, मोस्ट welcome सभी को मेरे तरफ से हार्दिक शुभकामना। अभी शाम के 7 बजे है, 7:15 करना है करिए, मेरे को सब लैंग्वेज आती है, बस एक ही बात है, आप लोगों को कमेंट बॉक्स पे कमेंट करो, কমেন্ট বক্সে কমেন্ট করো এবং পাশে থাকো এবং লাইক করে যাও যদি ভালো লাগে। আর আমার প্রোফাইলের ভিডিওগুলো দেখো, শেয়ার করো, অন্যেরাও যেন দেখতে পায়, সাপোর্ট করো একটু। একটাই কথা বলবো, আজ আমি ফার্স্ট টাইম লাইভ করলাম অনেকদিন পরে। আর যারা যারা আরও যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তো আমি প্রত্যেকটা দিনই সন্ধ্যাবেলায় লাইভ করবো। কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর যারা লাইভে যুক্ত হবে, লাইভে সামনাসামনি কমেন্ট বক্সে কমেন্ট করে উত্তর দেবো। আর কারো যদি কোনো প্রোডাক্ট বা কোনো কিছুর এখানে যদি শো করতে হয়, অবশ্যই আমার কাছে পাঠিয়ে দেবে, আমি সেটা শো করব এবং এখানে প্রোডাক্টটা তুলে ধরবো। যদি কোনো অ্যাড দিতে হয় যোগাযোগ করতে পারো আমার সাথে, অবশ্যই অ্যাডটাও দিয়ে দেবো আমি এখানে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং পাশে থেকো, নতুন বন্ধুত্ব হাত বাড়িয়ে দিও তোমরা। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করো, কমেন্ট না করলে হবে। কমেন্ট মোস্ট welcome, comment করো।
ওকে, তাহলে সবাই ভালো থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আবার কাল আসবো। Tata, bye bye.
अरे, ये शोर कहाँ से आ रहा है? किसका अलार्म बज रहा है इतनी देर से? शैतान बच्चे, तुमने पूरी रात गेम खेले। कितने सारे अलार्म लगा रखे हैं मैंने, तुम फिर भी नहीं उठे। हाँ, माफ कर।